দেখাইলাম না।
এই যে দেখেন আরো চমৎকার একটা কালেকশন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে কোটি ডিজাইনের ওয়ান পিস, হ্যাঁ একদম আপডেট ডিজাইন, হ্যাঁ নতুন, একদম নতুন কালেকশন।
কোটি ডিজাইনের, হ্যাঁ ডিজাইন ভাই একদম আপডেট, হ্যাঁ আপডেট একদম নতুন, এক হ্যাঁ ডর্জেন তাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
এটা জর্জেট ফেব্রিক্স না? জর্জেট ফেব্রিক্স।
যারা ব্যবসা করবে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। আপনার চ্যানেল দেখে আসলে ভাই রেট আরো কমে রাখবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যারা আমার চ্যানেল থেকে আসবেন আরো দাম কমিয়ে রাখবে এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে তাদের। দেখেন কত চমৎকার একটা গাউন, ঘেরটা হবে বিশাল ঘের।
জি
এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ভাইদের লিলেন ফেব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর একটা ওয়ান পিস। আচ্ছা যে দেখেন এটা হচ্ছে কি শর্ট টপস না?
হিউজ পরিমাণ শর্ট টপস, রামপাল shirt design, বুকে chicken কাজ করা আছে, কালার ভাই এটা আটটা কালার, ইচ্ছা করে যে কোনো কালার দেখা যাবে, কোনো সমস্যা নাই।
শর্ট টপস দেখেন কত shirt design, shirt pattern. Okay, ভাইদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবেন, আটটা কালার হবে।
আটটা কালার,
এই যে দেখেন শেরওয়ানি ডিজাইনের শার্ট কালেকশন, হ্যাঁ শেরওয়ানি ডিজাইনের কলার শার্ট, আপনার সুন্দর কুচি দেওয়া থাকবে, সুন্দর বুকে একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ শার্ট স্টাইলে, হ্যাঁ কুচি দেওয়া আছে, বুকের সিকোয়েন্সের কাজ,
এটাকে কি ডিজাইন বলে?
এটা গোল গোল মাল।
জর্জেটের মধ্যে ওয়ান পিস পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ এটারও কালার আছে ছয়টা কালার।
ওকে, এটার মধ্যে ছয়টা কালার আছে।
হ্যাঁ নিলেন সব
তো দর্শক রয়েছে ঢাকার কামরাঙ্গীরচরের সব থেকে বড় ওয়ান পিস টু পিসের পাইকারি মার্কেট। এই মার্কেটে কিন্তু শতে শতে পাইকারি শপ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা দোকানে কিন্তু ওয়ান পিসের কালেকশন, যেমন এই দোকানটায় দেখেন ভাইদের এই দোকানে ওয়ান পিসের কালেকশন, মানে এই সম্পূর্ণ মার্কেটটি হচ্ছে ওয়ান পিসের বৃহত্তম একটি পাইকারি মার্কেট। যেমন আমরা যদি একটু এই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো দেখেন দর্শক এখানে কিন্তু অনেক অনেক কালেকশন। ভাই এই যে কালেকশন গুলো, এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি, মানে আপনারা ফেব্রিক্স কিনে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন। এই সম্পূর্ণ মার্কেটে তো শতে শতে পাইকারি শপ রয়েছে।
জি জি জি
তো আপনার এখানে যে কালেকশন গুলো, এগুলো যদি কেউ পাইকারি নিতে চায় অনলাইনে নেওয়ার ব্যবস্থা আছে?
জি আছে।
আচ্ছা, তো দর্শক আমরা তো একটা স্যাম্পল একটু ভাইয়ের এখান থেকে দেখবো। এদিকে দেখতে পাচ্ছি টু পিসের কালেকশন, এদিকে ওয়ান পিসের কালেকশন, এদিকে কালেকশন স্টক রয়েছে, অনেক কালেকশন।
এগুলো টু পিস, টু পিস, যেটা ওয়ান পিস
তো প্রত্যেকটা দোকানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তো ভাই আমাদেরকে একটু দু একটা স্যাম্পল যদি একটু দেখাতেন যে কি কি কালেকশন আপনাদের কাছে রয়েছে।
অবশ্যই। এগুলো সব two piece, two piece, সব টু পিস।
এই যেগুলো দেখাচ্ছেন এগুলো two piece collection, এগুলো হচ্ছে টু পিস কালেকশন দেখেন দর্শক।
জি
আর এই টু পিসের মধ্যে তো প্রচুর কালেকশন হবে, তাই না ভাই?
অনেক অনেক সব টু পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে বর্তমানের আপডেট নতুন কালেকশন। এগুলো ভাই এই যে টু পিস গুলো এখানে স্যাম্পল কিছু রাখা রয়েছে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি
তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। আপনাদের কাছ থেকে নিয়ে তো সবাই পাইকারি বিক্রি করে, যারা খুচরা নিবে, মানে খুচরা তো কেউ নিবে না, যারা নিয়ে ব্যবসা করবে তারা মিনিমাম কত টাকার মাল নিলে দিবেন?
পাইকারি বিক্রি করে, সমস্যা নেই, তারা ফোনে ফোনে কন্ট্যাক্ট করলে হবে,
আচ্ছা, ফোনে যোগাযোগ করলে আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারবেন।
পাঠাতে পারবো, সমস্যা নাই।
আর যদি কেউ স্যাম্পল দেখতে চায় ভিডিও কল দিয়ে দেখাতে পারবেন।
অবশ্যই দেখা যাবে।
যদি কেউ পিকচার চায় যে ভাই কি আপডেট ডিজাইন আছে পিকচার দেন, দিতে পারবেন।
হ্যাঁ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করলে দেখা যাবে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। ওকে, আচ্ছা, তো আমরা আরো কিছু স্যাম্পল একটু দেখি। তো এই যে দেখেন, আচ্ছা এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ অনেক চমৎকার একটা ওয়ান পিস।
এই একটা মাল আছে অনেক বড় গেট,
এটা হচ্ছে গাউন কালেকশন, তাই না ভাই?
এটা গাউন কালেকশন, হ্যাঁ এটা ওয়ান পিস,
গাউন কালেকশন দেখেন, একদম সুন্দর একটা গাউন কালেকশন, বুকে কিন্তু ডিজাইন আছে, ছয়টা কালার হবে।
এটা কালার আছে ছয়টা, ছয়টা কালার, তিনশো পঞ্চাশ টাকা, জি,
প্রাইস কত পড়বে ভাই? তিনশো পঞ্চাশ। আচ্ছা দেখেন তিনশো পঞ্চাশ টাকায় কত চমৎকার কালেকশন, নিয়ে পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। আচ্ছা আর কি কালেকশন আছে একটু দেখান তো আমাদেরকে।
শার্ট,
এটা হচ্ছে online viral two piece, two piece shirt, মানে শার্ট ডিজাইনের টু পিস।
two piece shirt এটা। জি, এটা এটা হ্যাঁ, শার্ট ডিজাইন টু পিস, এটার সাইডে পকেটও আছে,
ও আচ্ছা, এটা সাইডে পকেটও রয়েছে।
হ্যাঁ প্লাজো আছে এটার সাথে।
আচ্ছা আপনারা ফেব্রিক্স কিনে নিজস্ব কারখানায় তৈরি করেন।
নিজস্ব কারখানা তৈরি করি।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা নাকি?
জি, টু পিস সেট এটা।
এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আর কি কালেকশন আছে? অনেক অনেক কালেকশন এবং এভাবে ব্লিস্টার ওয়াইজ থাকে তাদের। এই যে দেখেন, এটা এটা কি two piece?
একটা এটাও two piece, two piece, হ্যাঁ, টেন্সিল কাপড়ের ভিতরে two piece collection, তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এটা টু পিস দেখেন, টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে two piece collection. কত প্রাইস পড়বে ভাই? তিনশো তিনশো পঞ্চাশ।
জি,
ওকে ভাই, ভিডিও দেখে আসলে একটু কমাই রাখবেন না?
একটু কমে রাখা যাবো, সমস্যা নয়।
আচ্ছা দর্শক, টোয়েন্টি টোয়েন্টি Vlogs নাম বলবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ফোন দিয়ে টোয়েন্টি টোয়েন্টি Vlogs নাম বলবেন।
এটা
বা এটা যতটা সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবে, যতটা সম্ভব। ওকে, অনেক অনেক কালেকশন, আসলে সব কালেকশন তো দেখানো সম্ভব নয়, আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
অনেক কালেকশন আমাদের।
তেমন এটা হচ্ছে কি কালেকশন ভাই?
এটাও টু পিস কালেকশন।
এটা টু পিস কালেকশন, এটাও কি তিনশো পঞ্চাশ?
হ্যাঁ, টেন্সিল, টেন্সিল কাপড় তিনশো পঞ্চাশ, টু পিস।
এগুলাই তো এখানে আপনার রয়েছে স্যাম্পল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে রয়েছে স্যাম্পল।
আচ্ছা এদিক থেকে যদি কিছু কালেকশন আমাদেরকে দেখাতেন।
ওয়ান পিস
আচ্ছা ওয়ান পিস, হ্যাঁ টু পিসের তো প্রচুর কালেকশন রয়েছে, আমরা কিছু ওয়ান পিস দেখবো দর্শক। এই যে দেখেন কত চমৎকার একটা ওয়ান পিসের কালেকশন।
সিকোয়েন্সের কাজ করা, গলার সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন নিচে হচ্ছে আপনার ফুল ঘের হবে না?
হ্যাঁ,
এটা প্রাইস কত রাখবেন?
এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। এগুলো তো ভাই মার্কেট থেকে কিনতে গেলে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগে।
চায়না লিলেন। জি, আমাদের এখানে পাইকারি হোলসেল বিক্রি করি
আচ্ছা শুধু পাইকারি প্রাইস পড়বে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
ওকে আচ্ছা আর কি কালেকশন আছে একটু দেখান আমাদেরকে।
শেরওয়ানি শার্ট,
এই যে দেখেন শেরওয়ানি ডিজাইনের শার্ট কালেকশন, হ্যাঁ শেরওয়ানি ডিজাইনের কলার শার্ট।
হ্যাঁ, শার্ট স্টাইলের, হ্যাঁ,
আচ্ছা এটা প্রাইস কত রাখবেন?
এটাও তিনশো তিরিশ টাকাই।
এটাও তিনশো তিরিশ টাকা।
জি
ভাই আমরা বিভিন্ন পাইকারি মার্কেটে ভিডিও করি, হ্যাঁ অনেক মার্কেটের নাম বলবো না, ওই পাইকারি মার্কেটের থেকেও আপনাদের এখানে দাম কম।
জি, আমাদের দাম কম, আমাদের এখানে দাম কম।
আচ্ছা
আমাদের এখানে মাল দামে কমের কারণ হলো আমাদের এখান থেকে মাল কিনা সারা বাংলাদেশের পাইকারি মার্কেটে মাল বিক্রি করে,
মানে আপনাদের এই পাইকারি মার্কেট থেকে সারা বাংলাদেশে যায়, এমনকি ঢাকার অনেক পাইকারি মার্কেট আলারাও আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে যায়।
সারা বাংলাদেশের মাল আমাদের কাছে পাইকারি নিয়ে মাল বিক্রি করে। আমাদের আরো তিরিশ টাকা, তিরিশ টাকা।
ওকে আচ্ছা এটা প্রাইস পড়বে তিনশো তিরিশ টাকা। আচ্ছা এটা হচ্ছে টেন্সিল কটন linen.
না, এটা হলো linen, linen, China linen, China linen
আচ্ছা linen fabric, China linen না? ওকে আর কি কালেকশন দেখবো আমরা ভাই? স্যাম্পল আছে অনেক, আসলে দেখাতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে, তারপর আমরা যতটা সম্ভব।
collection ভাই আছে, অনেক কালেকশন আছে।
এটাও হচ্ছে আপনার ওয়ান পিসের কালেকশন, গাউন ওয়ান পিস, তাই না?
ওয়ান পিসের কালেকশন না এগুলো, হ্যাঁ এগুলো লিলেন গোলের ভিতরে কুচি দেওয়া আছে, বুকের সিকোয়েন্সের কাজ।
এই যে দেখেন নিচে কিন্তু আপনার সুন্দর কুচি দেওয়া থাকবে, সুন্দর বুকে একটা ডিজাইন থাকবে। এটাকে কি ডিজাইন বলে?
এটা গোল, গোল মাল, হ্যাঁ গোলের ভিতরে one Piece collection.
গোল না? গোল গোল one piece collection. এটার সাইজ হয় ভাই এগুলো থ্রি সাইজ না?
এগুলো ফ্রি সাইজ ভাইয়া। হুম, জর্জেটের ভিতরেও আছে।
ওকে এই যে দেখেন দর্শক জর্জেটের মধ্যে অনেক সুন্দর কালেকশন। আচ্ছা এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে অনেক চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ,
এটা প্রাইস কত পড়বে ভাই?
ডায়মন্ড জর্জেট, এটা পাঁচশো, পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা।
জি, এটারও, হ্যাঁ এটারও কালার আছে, ছয়টা কালার।
আচ্ছা জর্জেটের মধ্যে ওয়ান পিস পাঁচশো টাকা পড়বে। ওকে এটার মধ্যে ছয়টা কালার আছে।
হ্যাঁ, দিলেন সব দেখাইলাম না।
এই যে দেখেন আরো চমৎকার একটা কালেকশন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে কোটি ডিজাইনের ওয়ান পিস।
কোটি ডিজাইনের, হ্যাঁ,
হ্যাঁ কোটি ডিজাইনের ওয়ান পিস, দেখেন কত চমৎকার একটা কালেকশন।
হাতাও কাজ করা, হাতাও লেস আছে।
আচ্ছা আচ্ছা এটা প্রাইস থাকবে কত ভাই?
পাঁচশো বিশ টাকা, বিশ টাকা।
এটা প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো। দেখেন পাঁচশো বিশ টাকায় কত চমৎকার কালেকশন।
এখন দেখবো হচ্ছে বোরকা গাউন না?
হ্যাঁ
এটা হচ্ছে দেখেন বোরকা গাউন, গাউনটা তো সেই সুন্দর একটা গাউন দেখেন।
জি,
এটা হচ্ছে কি ফেব্রিক্স ভাই?
এটা হলো আপনার এই চেরি, জর্জেট চেরি, অ্যালেক্স, Alex georgette.
জর্জেট, হ্যাঁ মানে এলেক্স জর্জেট। দেখেন কত চমৎকার একটা গাউন, ঘেরটা হবে বিশাল ঘের। এটা প্রাইস কত রাখবেন?
এটা পাঁচশো বিশ টাকা।
এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা না?
জি,
এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ভাইদের এখানে। এই যে দেখেন আমরা আরো একটা কালেকশন দেখাচ্ছি দর্শক, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা স্কার্ট ডিজাইন, স্কার্ট ডিজাইন।
এটা হচ্ছে স্কার্ট ডিজাইন, এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আপডেট ডিজাইন ভাই, একদম আপডেট।
একদম আপডেট ডিজাইন, হ্যাঁ নতুন, একদম নতুন কালেকশন।
হ্যাঁ আপডেট, একদম নতুন।
এটা জর্জেট ফেব্রিক্স না?
এক হ্যাঁ জর্জেট,
জর্জেট ফেব্রিক্স। আচ্ছা ওকে, এটা প্রাইস রাখবেন কত?
চারশো আশি টাকা, একদম কম রেটে দিতেছে ভাই, চারশো।
চারশো আশি টাকা। এই যে দেখেন এটাও কি, এটাও ওয়ান পিস না?
এটা হলো লিলেন ভাইয়া, লিলেন।
এটা হচ্ছে লিলেন ফেব্রিক্স এর মধ্যে অনেক সুন্দর একটা ওয়ান পিস।
জি
আচ্ছা ওকে,
ভাই, এটা আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, ঠিক আছে, নিজস্ব কারখানায় তৈরি করি।
এগুলো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন। আচ্ছা, আপনাদের থেকে কমে তো কেউ দিতে পারবে না।
আপনার না, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। যারা ব্যবসা করবে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। আপনার চ্যানেল দেখে আসলে ভাই রেট আরো কমে রাখবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যারা আমার চ্যানেল দেখে আসবেন আরো দাম কমিয়ে রাখবে এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে তাদের জন্য।
জি,
আচ্ছা, এটা হচ্ছে লিলেন ফেব্রিক্স এর মধ্যে।
লিলেন পিস গোল ওয়ান পিসের ভিতরে ভাই, আমাদের আশি নব্বইটা ডিজাইন আছে, দেখাইলে শেষ হয় না।
এভাবে মোটামুটি কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে? আশি নব্বইটা ডিজাইন আছে।
হ্যাঁ
সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব নয়, স্যাম্পল এভাবে দেখাতে গেলে অনেক স্যাম্পল দেখাতে পারবো দর্শক।
না, দেখানো সম্ভব না, অনেক স্যাম্পল আছে
তো প্রতি সপ্তাহে তো নতুন নতুন আপডেট ডিজাইনও আসে, তাই না?
ভাই। আরেকটা আপডেট ডিজাইন দেখাই,
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাই দিই।
অনেক হিউজ পরিমাণ শর্ট টপস, রামপার স্টাইলের খুব সুন্দর মাল ভাই, দুইশো আশি টাকা, একদম দুইশো আশি টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে কি শর্ট টপস না? শর্ট টপস, দেখেন কত চমৎকার শর্ট টপস। আচ্ছা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা শর্ট টপস না?
জি, এই একটা আছে ভাই শর্ট টপস,
দুইশো আশি টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও কি শর্ট টপস? ভাই দেখেন কত চমৎকার একটা short tops, shirt design, shirt pattern.
shirt design, বুকে চিকেন কাজ করা আছে, দুশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাইয়া।
Okay, আচ্ছা, এটা প্রাইস দুইশো আশি টাকা। মানে এত কম দামে আপনাদের এখানে সেট সহ তো নিতে হবে, তাই না?
ভাই আপনার চ্যানেল দেখলে আরো কমে আসবে ভাই, আপনার চ্যানেল দেখে আসলে ভাই আর একটু কম রাখা যাবো, আর একটু কম হবো।
আচ্ছা, মানে আমার চ্যানেল দেখে আসলে আরো কমিয়ে রাখবে।
জি, এটা দুশো আশি টাকাই ভাই।
এটা কত ভাই?
আপনার চ্যানেল দেখে গেলে ভাই দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা ভাই ফিক্সড।
দুইশো আশি টাকা। আমার চ্যানেল দেখে আসলে দুইশো সত্তর টাকা। আচ্ছা দর্শক, অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন। টোয়েন্টি টোয়েন্টি Vlogs এর ভিডিও যারা দেখেন আপনারা বিভিন্ন পাইকারি মার্কেটের তথ্য আমাদের চ্যানেলে পেয়ে যান। তো আজকে যেখানে চলে এসেছি ওয়ান পিসের একেবারে মাদার হোলসেল পাইকারি শপ।
একটা ভাইয়া
ভাইদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবেন।
আটটা কালার ভাই, এটা আটটা কালার, ইচ্ছা করে যে কোনো কালার দেখাইতে পারবে, কোনো সমস্যা নাই।
আটটা কালার হবে, প্রাইস থাকবে দেখেন কত চমৎকার ওয়ান পিস দুইশো আশি টাকা।
আটটা কালার, দুইশো আশি টাকা। আচ্ছা, আপনার চ্যানেল থেকে দুশো সত্তর টাকা বলে দিলাম, আপনার চ্যানেল থেকে আসলে দুশো সত্তর টাকা।
আচ্ছা, ও দুইশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, আরো আছে তো কালেকশন, তাই না?
জি, অনেক কালেকশন আছে ভাই, সব খোলা নাই আমাদের।
অনেক কালেকশন আছে। ওকে, তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকার কামরাঙ্গীরচরের নুরারগাড়া। এই জায়গাটার নাম হচ্ছে টেকেরহাটি। বৃহৎ একটি পাইকারি মার্কেট, অসংখ্য দোকান রয়েছে, তবে এখন অধিকাংশ দোকান বন্ধ রয়েছে। তো আমরা এই এই টাইমে কিন্তু ভিডিওটা করতেছি। তো যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে এতক্ষণ ধরে ছিলেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি। তো দর্শক, ভাইদের আমরা কার্ডটি দেখিয়ে দিয়েছি। ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ভাই ভাই গার্মেন্টস। এখানে যাবতীয় ওয়ান পিস, টু পিস এবং রেডিমেড কালেকশন কিন্তু ভাইরা পাইকারি বিক্রি করে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাইদের bKash number, imo number, WhatsApp number দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন। আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.